অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel এবং ফেসবুক পেজ। আসলে আপনারা হয়তো জানেন না, আমি ইউটিউবে একটি চ্যানেল খুলেছি যেটার ভেতর আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই যেয়ে দেখে আসবেন। সেম নামেই, এখানে কোনো চেঞ্জ নাই নামের, Jannatul Ferdous নামেই। আর এই তো আজকে ডেইলি ভ্লগে রান্না করছি ইলিশ মাছ এবং শাক ভাজি। শাক ভাজিটা একটু পরে দেখাচ্ছি। প্রথমে ইলিশ মাছটা রান্নার জন্য কড়াইতে তেল পেঁয়াজ বসিয়ে দিয়েছি, একটু লবণ মেখে তারপর হচ্ছে এগুলাকে আসলে লবণ দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পর এখানে সব ধরনের মশলাগুলোও দিয়ে দিব। আদা বাটাটা একটু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে নিলাম। তারপর এখন সব ধরনের মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু কম করে দেবো, কারণ আমাদের সঙ্গে যেহেতু আমার ছেলে খাবে, আমি এক্সট্রা ওর জন্য কোনো তরকারি বা অন্য কিছু করিনি। ও হচ্ছে আমাদের সঙ্গে এই খাবারটাই খাবে। আর এই তো মশলা ভালো করে কষাচ্ছি। এর পাশাপাশি কিন্তু আমি ইলিশ মাছ দেখিয়ে দিয়েছি আপনাদের। আর ইলিশ মাছ আর ইলিশ মাছের সবজিগুলো হচ্ছে ব্যাক ক্যামেরায় কেটে নিয়েছি, যেগুলো আমি ভিডিও করি নাই। আর ইলিশ মাছের সবজির মধ্যে কেটেছি আমি এখানে বেগুন, পটল আর হচ্ছে কাঁচকলা। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ মাশাআল্লাহ মজাই লাগে। আর এই কাঁচকলাটা কেটে আমি একটু হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। হলুদ লবণ মেখে রাখলে কাঁচকলার কালার চেঞ্জ হয় না, নয়তোবা কাঁচকলাটা দেখতে একটু কালো কালো হয়ে যায়, মানে কালচে হয়ে যায়। আর হলুদ লবণ মেখে তারপর ধুয়ে নিলে আর এটার কালার চেঞ্জ হয় না, এটার কালারটা সুন্দর থাকে। প্রথমে আমি কাঁচকলা আর পটলটা কষিয়ে নিচ্ছি। আর এর পাশাপাশি এই তো শাকগুলো আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। কাঁচকলাটা একটু শক্ত থাকে বিধায় আমি প্রথমে কষিয়ে নিয়েছি। তারপর লাস্ট পর্যায়ে বেগুনগুলো দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব, কারণ বেগুন তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর বেগুন গলে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এই জন্য তো আমি পর্যাপ্ত পরিমাপে এখানে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এই তো মাছগুলো দেওয়ার পর আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিলাম। যেহেতু প্রথমে আমি লাল মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করেছি, এজন্য কাঁচামরিচটা লাস্টে দিলাম এবং কম করে দিলাম। ওই যে বললাম আমার ছেলে খাবে আমাদের সাথে। আর এখন ঢাকনা দিয়ে ইলিশ মাছের তরকারিটা পুরোপুরিভাবে আমি রান্না করে নেব। এর মাঝামাঝিতে আমি লবণটা চেক করে নিয়েছি, মাছের লবণটা চেক করে আবার পুনরায় লবণ দিয়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে চুলার জালটা অফ করে দেব। আর এর পাশাপাশি দেখেন আমি একটি প্যানের মধ্যে শাকগুলো প্রথমে উনিয়ে নিয়েছি, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে রসুন কুচি দিয়ে। তারপর সেগুলোকে একটি বাটিতে বেড়ে এখন আমি হচ্ছে এটাকে বাগার দেব। আর এই বাগারের মধ্যেই সব ধরনের মজা, আসলে মজার ব্যাপারটা এখানেই আছে। যত সুন্দর করে বাগার দেওয়া যায় তত বেশি মজা লাগে। একটু রসুন কুচি, শুকনো মরিচ, পেঁয়াজ এগুলো দিয়েই আমি বাগার দিচ্ছি। আর শুকনো মরিচ দিলে কিন্তু অবশ্যই অনেক বেশি মজা লাগে। আর কিছুটা পরিমাণে কালো জিরাও কিন্তু দিয়েছিলাম। কালো জিরা দিলে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়ে থাকে শাক। তারপর লাস্ট পর্যায়ে ফাইনাল লুক দেখিয়ে দিলাম দুইটা তরকারির। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।